হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আগামীকাল চারই নভেম্বর রোজ মঙ্গলবার, খুব একটি গুরুত্বপূর্ণ তিথি। তো আপনারা যারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে চান এই বিশেষ পবিত্র দামোদর মাসে, তো আগামীকালকের যে তিথিটি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমলকি চতুর্দশী। এটাকে অনেকেই বৈকুণ্ঠ চতুর্দশী বলা হয় শাস্ত্রে। তো এই দিন আপনারা খুব সহজেই ভগবানের কৃপা লাভ করতে পারবেন। তো সেরকমই কিছু আমি আপনাদেরকে জানাতে চাই। তো আপনারা যে আগামীকাল যে পবিত্র আমলকি তিথি,
অখিল
কার্তিক মাসের শুক্লপক্ষে যে চতুর্দশী, বৈকুণ্ঠ চতুর্দশী তিথি, সেটি হচ্ছে আমলকি চতুর্দশী তিথি। তো আপনারা সহজেই ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন এই চতুর্দশী তিথিতে। তো এই আমলকি তিথিটি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে বলা হয়েছে, ভগবান যখন করণ সমুদ্রে অবস্থান করছিলেন তখন ভগবানের মুখপদ্ম এবং চন্দ্রবিন্দু থেকে এক বিন্দু জল পতিত হয়েছিল এবং সেই জল থেকে আমলকি বৃক্ষ উৎপাদন হয়েছিল এবং সেই আমলকি বৃক্ষর পরপরই সেখানে স্থাবর জঙ্গম এই পৃথিবী সব কিছু সৃষ্টি হয়েছিল, সেটি বলা হয়েছে। তো ভক্তবৃন্দ, আপনারা জানেন যে খুব সহজে আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন। তো আগামীকাল যে আমলকি চতুর্দশী তিথি, তো এই আমলকি বিশেষ করে এ বৃক্ষ, হুম এই আমলকি বৃক্ষ স্মরণের মাধ্যমে আপনার গোদানের ফল লাভ হয়। আপনারা যদি গো দান বা গাভী দান করতে চান, শুধু আমলকি বৃক্ষ এটি স্মরণ যদি করেন তাহলেই আপনার গোদানের ফল হবে। এবং আমলকি যদি বৃক্ষ আপনি দর্শন করেন তো এর ফল দ্বিগুণ ফল হবে। আর হচ্ছে আমলকি যদি আমরা ভক্ষণ করি, অর্থাৎ ভগবানকে নিবেদন করে আমি যদি ভক্ষণ করেন তাহলে তিন গুণ ফল লাভ হবে। এবং এই বৃক্ষে, আমলকি বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবস্থান করেন এবং প্রতিটি শাখা প্রশাখায় বিশেষ করে দেবতা, মনি ঋষিরা, প্রজাপতিগণ বাস করেন। তাই এই বৃক্ষটাকে বলা হচ্ছে সমস্ত বৃক্ষের কি আদি বৃক্ষ, এবং এই বৃক্ষটাকে বলা হচ্ছে পরম বৈষ্ণব রূপে পৃথিবীতে মানে বিখ্যাত পরম বৈষ্ণব রূপে এই বৃক্ষ বৃক্ষটি। তো আপনারা অবশ্যই এই এটি পালন করবেন এবং আপনারা আগামীকাল যে আমলকি চতুর্দশী তিথি, সেই দিন আপনারা আমলকি তলায়, আপনারা বৃক্ষের তলে আপনারা প্রসাদ নিবেদন করতে পারেন, ভগবানের চিত্র বিগ্রহপট স্থাপন করে পরিক্রমা করতে পারেন। আমলকি দিয়ে আপনারা ভগবানের মালা গেঁথে ভগবানকে নিবেদন করতে পারেন। আবার আমলকি আপনার প্রসাদ রূপে ভগ আমলকি আপনারা নিবেদন করে সেই আমলকি ফল প্রসাদ রূপে ভক্তদের মাঝে বিতরণ করতে পারেন। তো এভাবে এই আমলকির অনেক মাহাত্ম্য মহিমা শাস্ত্রে বলা আছে। তো আগামীকাল পবিত্র আমলকি চতুর্দশী বৈকুণ্ঠ তিথি, তো আপনারা সকলেই সেই আমলকি তিথিতে রাত্রি জাগরণ করতে পারেন, আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করতে পারেন, আপনারা আমলকি ভক্ষণ করতে পারেন, আমলকি স্পর্শন দর্শন, আমলকি বিশেষ করে গুণকীর্তন মহিমা, আমলকি বৃক্ষের তলে বসে গীতা পাঠ ভাগবত পাঠ করতে পারেন। তো এই সমস্তগুলি আপনার শত সহস্র গুণ পুণ্য সঞ্চারিত হবে এবং শত সহস্র গুণ বিশেষ করে দামোদরের ফল লাভ হবে। তো আপনারা এইভাবে আগামীকাল সেই অবশ্যই বৈকুণ্ঠ চতুর্দশী, আমলকি চতুর্দশী পালন করবেন এবং আপনারা অবশ্যই আগামীকাল ভগবানকে আমলকি নিবেদন করবেন এবং ভক্তদের মাঝেও সে আমলকি বিতরণ করবেন। হরে কৃষ্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরি বল, হরে কৃষ্ণ।
গোলকে।